আমার এই চ্যানেলের ভিডিওর শুরুতেই আমি এই আমার বাড়ির গ্রামের পরিবেশ, আমার বাড়ির পাশের পালান, এই টুকটাক ভিডিও দিয়েই শুরু করেছিলাম। আপনাদের সাথে শেয়ার করে আমার প্রচণ্ড ভালো লাগে। আমি জানি খুব কম সংখ্যক মানুষই আমার চ্যানেলের ভিডিও দেখে, কেননা এটা অনেক নতুন আর নতুন নতুন শুরু করেছি। তবে আমি আশা করি আল্লাহর রহমতে কোনো একদিন আমার এই চ্যানেলের ভিডিও লাখ লাখ মানুষ দেখবে। তো সবাই দোয়া করবেন, দু একজন মানুষ দেখেন হয়তোবা। তো যাই হোক, এই বাড়ির পাশের পরিবেশ আমাকে এত বেশি টানে, এই প্রকৃতি, আমি যে কোনো শহরেই থাকি না কেন আমাকে এই প্রকৃতি এত টানে, মনে হয় যে মানে আমার জন্য হয়তো বা মানে আমা আমাকে মিস করছে, আমি তাদেরকে মিস করছি। আর কোনো একটা সময় ভাবতাম যে লেখাপড়া করছি, অনেক বড় চাকরি করব, শহরে থাকব, কোনো এক বড় শহরে থাকব। কিন্তু না, এখন শহরে গেলে দম বন্ধ হয়ে আসে, কখন গ্রামে আসব, কখন আমার বাড়ির আঙিনা দেখব। মানে এত অদ্ভুত টান, এত ভালো লাগা, এত মায়া গ্রামের প্রতি। আমি জানি না আসলে আমারই হয় নাকি আপনাদেরও হয় বা অন্য সবার হয়, এটা আমার জানা নাই। তো এই তো যারা হচ্ছে ফরিদপুর, মাদারীপুর বা গোপালগঞ্জ এই দিকে যাদের এলাকায় তাল গাছ অনেক বেশি, তারা অবশ্যই চিনে থাকবেন যে তাল গাছের রস কিভাবে হয় বা কিভাবে পাড়া হয়। আর এই যে পাশের এই পুকুরের বাঁশঝাড়ের মধ্যে একটা ডাহুক পাখি লাগাতারভাবে ডেকে যাচ্ছে, প্রতিদিন সন্ধ্যাবেলায় এই ডাহুক পাখিটার ডাক শুনি আমি। কিন্তু মাঝে মধ্যে খুঁজি যে আসলে ও কোথায় ডাকছে, এই বাঁশঝাড়ের মধ্যে, কিন্তু আসলে খুঁজে পাইনি কখনো। কখনো সখনো দুপুরবেলা দেখেছি যখন এই পুকুরটায় পানি ছিল, তখন এই আশপাশে আনাচে কানাচে কি যেন পোকামাকড় খুঁটে খুঁটে খাচ্ছে। আর এই তাল গাছটায় বাঁশ দেয়া হয়েছে, এখান থেকে হচ্ছে রস পাড়া হয়। এই বাঁশ বেয়ে বেয়ে এই গাছে উঠে রস পাড়া হয়। এই রস দিয়ে আবার তালের গুড় তৈরি করা হয়। হ্যাঁ, এটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ যারা গ্রামে বসবাস করেছেন তারা সবাই মোটামুটি জানেন। আর এই যে যে একটা দড়ি, লম্বা দড়ি, এটা গাছের সাথে গাছের উপর থেকে নিচ পর্যন্ত দেয়া হয়েছে, সাথে আবার একটা আংটার মতো আছে। এটা কোনো একটা গাছের ডাল দিয়ে তৈরি, আর দড়িটা লাগানো হয়েছে উপর থেকে। খুব সহজেই রস নামিয়ে নিচে রাখা যায়, আবার হয়তো বা হাঁড়িও খুব সহজে তোলা যায়। এজন্য হচ্ছে যে তেমন কোনো শক্তির প্রয়োজন হয় না, এটা ভালো একটা আধুনিক পদ্ধতি বলা যেতে পারে। তো এই যে গাছের যে বাঁশের যে কি বলে এগুলা, এগুলো দিয়ে হচ্ছে পা ফেলে ফেলে একটু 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 করে একদম তাল গাছের মাথায় গিয়ে রস পেড়ে নিয়ে আসা হয়। এই আংটাটা অদ্ভুত কেমন একটা সুন্দর, এটা একদম গাছের একটা হয়তো ডাল দিয়ে বানানো হয়েছে। তো আজকে।